আসসালামু আলাইকুম। st tv সংবাদে আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান। দশমিনায় সুর্যমুখি শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত। পটুয়াখালী প্রতিনিধি সঞ্জয় ব্যানার্জি। পটুয়াখালীতে আইএফডিসি ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় feed the future Bangladesh climate smart agriculture activity এর উদ্যোগে সুর্যমুখি শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা 11টার সময় দশমিনা উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের গছানী নিজ হাওলা গ্রামে প্রায় আর্ধশতাধিক কৃষক কৃষানীর অংশগ্রহণে সুর্যমুখি শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়। সুর্যমুখী চাষি মোহাম্মদ মকবুল হোসেন হাওলাদারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন দশমিনা উপজেলা কৃষি কর্মকর্তা জাফর আহমেদ। বিশেষ অতিথি ছিলেন আইএফডিসি প্রকল্পের ফিল্ড সুপারভাইজার মোহাম্মদ নাজমুল হক, সিএফডিসও মোহাম্মদ হাবিবুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ রবি ফয়সাল ও উপসহকারী কৃষি কর্মকর্তা আনোয়ার হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
সবাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
করি সারাদিন, কিন্তু আমরা কথাও শুনি, কাজ যারা করে কথা কিন্তু তারা শুনবে। সূর্যমুখী চাষ করে না কৃষক।
তার জন্য এই মাঠ দিবসটা আজকে হচ্ছে।
করা হয়নি, কৃষকরা যেভাবে রোপণ করে সেভাবে এবং সার ব্যবহার পদ্ধতিটাও ছিল ঠিক সেইভাবেই।
প্রায় 21টা জেলায় কার্যক্রম চলতেছে। আপনার কুষ্টিয়া থেকে শুরু করে
হাজার কৃষকের আস্থার ঠিকানা প্রাণের স্পন্দন।
তো 10 করা হইতে আমি চাষ করছি, অনেক ভালো হয়েছে। তো সরিষা শুকাই রাখছি, 4 মণ সরিষা হয়েছে। শুকাইয়া আমি তেলও ভাঙ্গাইছি কিছু, আর তা ঘরে ফিরে দিছি। আর বাকিটা ওই গ্রামে কিছু লোকে নিতে আছে, হ্যাঁ 120 টাকা করে কেজি নিতে আছে।
মাঝে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি, আপনারা আমাদেরকে সময় দিয়েছেন। এটার বিশেষ একটা গুণ আছে। আমরা হাজির হওয়ার কারণ, আপনারা যে হাজির হওয়ার কারণ, হাজির হওয়ার কারণ এটা যে আপনারা জানেন যে আমাদের বর্তমান দেশে আমরা খাদ্য স্বয়ংসম্পূর্ণ আমরা বলি সবসময় এই সরকারের আমলে।
আজকের এই মাঠ দিবস উপলক্ষে আমরা সবাই কম বেশি কিছু জানি, আমরা কৃষক।